আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন বললেন, আয় আল্লাহ, আপনার হাবিব আজকে আপনার সঙ্গে দেখা করবে, আপনার সঙ্গে মেরাজ হবে, তবে আপনার নবীকে আপনার হাবিবকে আমি কিসে করে আনবো? আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, জিবরিল, আমি আল্লাহ এক নয় দুই নয় 70,000 বোরাক রেখেছি, তুমি যেটাকে পছন্দ করবে ওটা দুনিয়াতে নিয়ে যাও। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আসলেন। আমার নবীকে আমরা শুধু মানুষ ভালোবাসিনি, আমার নবীকে সারা কুল কায়নাত ভালোবেসেছেন। বলুন সুবহানাল্লাহ। আমরা নবীকে অতটা ভালোবাসতে পারিনি যতটা নবীকে ভালোবাসতে হবে। আপনার বিবেক বলবে যে কি কতটা ভালোবাসতে হবে, আমরা তো নবীকে ঠিকই ভালোবাসি। আল্লাহ নবী হাবিবুল্লাহ পয়গম্বর তিনি আপনার বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী তিনি আপনার বলেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা ধন সম্পদ সন্তান আদি অপেক্ষা বেশি আমি নবী আমাকে ভালো না বাসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবুল্লাহকে আপনার দুনিয়ার সমস্ত জিনিসের থেকে বেশি নবীকে ভালোবাসতে হবে। আল্লাহর নবীকে বোরাক কেমন ভালোবাসে, আল্লাহর ফেরেশতা নবীকে আপনার কেমন তাজিম করতেন। আল্লাহ পাক যখন বললেন, জিবরিল যাও যাও চলে যাও, আমি আল্লাহ এক নয় দুই নয় 70,000 বোরাক রেখেছি, বোরাকের নিকটবর্তী আল্লাহর ফেরেশতা আপনার গেলেন। যাওয়ার পরে বললেন, ওরে আল্লাহর বোরাক, তুই কি জানিস আজকে আল্লাহর সঙ্গে নবীর মেরাজ হবে। বোরাক গুলাকে দেখা গেল সব বোরাক আপনার খুশি আনন্দই আত্মহারা। আল্লাহর ফেরেশতা বোরাকদেরকে জিজ্ঞেস করলেন, ওরে বোরাক তোরা বল, আজকে এত কেন তোরা আনন্দ করিস, এত তোদের খুশি কিসের? আল্লাহর আপনার বোরাক বলল তাদের পরিভাষায়, ওগো আল্লাহর ফেরেশতা, আপনি কি জানেন না আজকে আল্লাহর সঙ্গে নবীর দেখা হবে, আর আল্লাহ আমাদেরকে সুন্দর সাজিয়ে রেখেছেন। আল্লাহ পাক বোরাকদেরকে বলছে, বোরাক রে শোন, আজকে আমার হাবিবের সঙ্গে খোদ আমি আল্লাহ দেখা করব, যেটা কোন নবী পাননি। যদি আল্লাহ দেখা দিতেন তো দেখতে পেতেন। নবীগণদের শক্তি পাওয়ার সম্পর্কে আমাদের এতটুকু বিশ্বাস যে আল্লাহ যদি চাইতেন কোন নবীকে আরশে মুআল্লা পার করে, সিদরাতুল মুনতাহা পার করে আল্লাহ পাক দেখা দিতেন, তো আল্লাহ পাক দেখা দিলে নবীগণ দেখতে পেতেন। কিন্তু আল্লাহ কোন নবীগণকে এমন ভাবে দেখা দেননি যেমন ভাবে আমার নবীকে দেখা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর বোরাক বলল আল্লাহর ফেরেশতাকে, ওগো আল্লাহর ফেরেশতা আপনি শুনুন শুনুন, আমার আল্লাহ জানিয়েছেন আজকে আল্লাহর সঙ্গে নবীর দেখা হবে, আজকে নবীর সঙ্গে আল্লাহর দেখা হবে, আজকে মেরাজ হবে, বন্ধুর সঙ্গে বন্ধুর সাক্ষাৎ হবে। আল্লাহ পাক আমাকে বলেছে, আমাদেরকে জানিয়েছেন নবী আসবেন আমাদের পিঠে চড়ে, তাই আমরা সুন্দর সাজে সুসজ্জিত হয়ে আছি। আল্লাহর ফেরেশতা লক্ষ্য করে দেখলেন আপনার ৭৭,০০০ বোরাকের আনন্দ, তার মধ্যে একটা বোরাকের মন খারাপ। জিবরিল আমিন জিজ্ঞেস করলেন, বোরাক রে একটু তুই জানিয়ে দে, আমি সবার মধ্যে আনন্দ দেখতে পেলাম, সবার মধ্যে খুশি পেলাম, কিন্তু তোর মধ্যে আনন্দ নাই, তোর মধ্যে তো খুশি নাই, তোর মন খারাপ কেন? আল্লাহর আপনার বোরাক বলল, হুজুর আল্লাহর ফেরেশতা, আল্লাহর মালাইকা, আমার মনটা খারাপ কেন শুনবেন না? আল্লাহ পাক বলেছেন তিনার বন্ধু তিনার হাবিব পৃথিবীর জমিন থেকে বোরাকের পিঠে চড়বে। তবে এক নয় দুই নয়, আল্লাহ পাক ৭০,০০০ বোরাক সাজিয়েছেন, কিন্তু একটা বোরাকের ওপর আমার নবী চাপবেন। আমি চিন্তা করি আজকে হয়তো রহমতের নবীকে পাওয়ার সুযোগ এসেছে, কিন্তু হয়তো দয়ার নবী পাবো না। বোরাক বলছে, গো আল্লাহর ফেরেশতা, আজকে এত বড় সুযোগ পেয়েছি যে নবীকে আজকে আমার পিঠে পাবো, কিন্তু এই সুযোগটাও হয়তো হারিয়ে ফেলতে হবে। যে ৭০,০০০ সংখ্যার মধ্যে কার নাম লিস্টে আসবে কে জানে। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন তিনি আপনার বললেন, ওরে বোরাক চিন্তা করবি না, ওরে বোরাক তুই টেনশন করিস না, আমি সবার মধ্যে দেখলাম সবাই তো নবীকে ভালোবাসে, কিন্তু সবার থেকে বেশি যে ভালোবাসে অন্য কেউ না, অন্য কেউ না, আমি তোকে দেখলাম তুই সবার থেকে আমার নবীকে বেশি ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বললেন, ওরে বোরাক চল চল চল, পৃথিবীর জমিনে তোকে যেতে হবে। আল্লাহ নবী হাবিবুল্লাহ আজকে তোর পিঠে চাপবে। আপনার রজব মাসের ২৭ তারিখে উম্মে খানির ঘরে আল্লাহ নবী আরাম করছিলেন। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আসলেন, বোরাককে নিয়ে আসার পরে বলে, হুজুর আপনি জাগুন জাগুন, আজকে আল্লাহ আপনার সঙ্গে দেখা করবে, আল্লাহর সঙ্গে আপনার কথা হবে। জিবরিল আমিন দেখলেন আল্লাহর নবী হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু পয়গম্বর আজম তিনি আপনার আরাম করছিলেন, ঘুমিয়ে আছেন। আল্লাহ পাক আল্লাহ ফেরেশতা ডাক দেয়, ওগো স্রষ্টা প্রতিপালক, আপনার মাহবুবকে আপনার বন্ধুকে ঘুমন্ত অবস্থা থেকে কোনোদিন আজ পর্যন্ত জাগাইনি, কেমন করে জাগাবো? হয়তো আদবের খেলাফ হয়ে যাবে। নবীর তাজিমকে আপনার বজায় করবেন, আদবকে বজায় রেখে আল্লাহ ফেরেশতা আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওরে আমার মালায়েকা, ও আমার ফেরেশতা, তুমি শোনো শোনো, আমার হাবিব বন্ধু সে ঘুমন্ত অবস্থায় আছে, আমার বন্ধু আরাম করে, যাও যাও, তার কদমে তুমি চুম্বন দাও। যদি তার কদমে চুম্বন দিয়ে দাও, কদম বসি যদি করে নাও, তাহলে আমার হাবিব আমার বন্ধু জেগে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিনের নোরানি আপনার ঠোঁট দ্বারাতে আমার রাসূলুল্লাহর কদম মোবারককে যখন চুম্বন দিলেন, আল্লাহর নবী আপনার আরাম থেকে জাগলেন, জিজ্ঞেস করলেন, ওগো জিবরিল, বলো বলো, আমাকে কেন তুমি জাগালে? আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বললেন, হুজুর, আপনাকে যেতে হবে সপ্তম আকাশ পার করে, আপনাকে যেতে হবে সিদরাতুল মুনতাহা পার করে, আজ আল্লাহর সঙ্গে আপনার মেরাজ হবে। আল্লাহর নবী হাবিবুল্লাহ বললেন, ওরে জিবরিল আমিন শোনো, আজকে আমার সঙ্গে আল্লাহর দিদার হবে, তবে একটু পানির ব্যবস্থা করো, আমি ওযু বানাবো। আপনার জমজমের পানি আনা হলো। আল্লাহর নবী রাত্রিবেলায় ওযু করলেন, 2 রাকাত নফল নামাজ পড়ে নবী আমার বোরাকের উপর চাপলেন, বোরাকের লাগাম ধরলেন জিবরিল আমিন, দ্রুত গতিতে আপনার চলে। কিতাবের মধ্যে বলা হয়েছে, পলকে এক জায়গা থেকে আরেক জায়গা এত গতিতে যায় যে 70 বছরের রাস্তা পার হয়ে যায়। এক পলকে এক জায়গা থেকে বোরাক আর এক জায়গাতে আপনার ঝাড়া মারে তো 70,000 বছরের রাস্তা চলে যায়। বলুন সুবহানাল্লাহ। এত দ্রুত গতিতে পলকে তো আপনার চলে যায়। আপনার আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বোরাকের লাগাম ধরে আছেন, বিদ্যুতের গাড়ি আপনার আকাশের উঁচু দিয়ে চলে। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি আপনার বললেন, ওরে জিবরিল আমিন, একটু বোরাককে জমিনের নিচে নামাও। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি বলুন বলুন, রাস্তা আপনি অনেকক্ষণ পার হয়ে এসেছি, আপনি থামতে বললেন না, এই জায়গায় থামতে বললেন, কারণ বুঝতে পারলাম না। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি বললেন, জিবরিল গো, আমি যেটা দেখতে পাই তুমি দেখতে পাও না, আমি যেটা শুনতে পাই তুমি শুনতে পাও না। আমি রাস্তাতে অনেক নবী পয়গম্বর পেয়েছি, কিন্তু যখন আমি তিহে জঙ্গল পর্যন্ত আসলাম, আমি মুসা কালিমুল্লাহকে দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বললেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তাতে পয়গম্বর আপনি নবীগণকে পেয়েছেন, আপনি থামতে বললেন না। তিহে জঙ্গলে মুসা কালিমুল্লাহকে বারবার আপনি থামতে বললেন, রহস্য বুঝতে পারলাম না। আল্লাহর নবী বললেন, জিবরিল, আমি রাস্তাতে যত নবী ও পয়গম্বর পেয়েছি সবাইকে সালাম দিতে দিতে আমি তিহে জঙ্গল পর্যন্ত এসেছি। আমি যখন মুসা কালিমুল্লাহকে সালাম দেব, আমি নবী সালাম দিতে পারি না।
জিবরিল আমিন বলছেন, হুজুর আপনি সবাইকে সালাম দিলেন, একে সালাম দিতে কেন পারেন না? আল্লাহ নবী হাবিবুল্লাহ বললেন, ওগো জিবরিল তুমি শোনো, রাআইতু মূসা ইউসাল্লি ফি কবরিহি, আমি দেখতে পাচ্ছি মূসা কালিমুল্লাহকে তিহি জঙ্গলের আপন কবরের মধ্যে নামাজ পড়ে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের জন্য শরীয়তের হুকুম কি? মরার আগে নামাজ পড়ো। যদি পা ভাঙা হয়, যদি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারে, শরীয়তের বিধান মশলা হলো ও ব্যক্তি বসে পড়বে। বসতে যদি সক্ষম না হয় তাহলে কি করবে? কেবলার দিকে পা ছাঁট করে দিবে। যদি পা ভাঁজ না হয় ছাঁট করে দিবে, তারপরও নামাজ পড়বে। যদি এমনটা না হয় তাহলে সে ব্যক্তি কি করবে? শুয়ে আপনার সাজদা পেছানি ঠেকাতে পারবে, এমন অবস্থায় হলে একাকী বাড়িতে নামাজ পড়বে। যদি এটাও না পারে তাহলে তার জন্য মাফ হয়ে যাবে। জি, তাহলে সে কি করবে? এমনি আল্লাহকে ডাকবে। তো শরিয়াতের কারো উপর বোঝা চাপিয়ে দেয়নি, কিন্তু মরে গেলে তার উপর নামাজ ফরজ থাকে না, রোজা থাকে না, হজ যাকাত কোনো থাকে না। মমিন মমিনাদেরকে আরাম করে ঘুম পাড়িয়ে দেয়, কিয়ামতের সকাল পর্যন্ত তারা ঘুমিয়ে থাকে। আর নবীগণদের উপর বলা হয়েছে, নবীগণ আপন কবরে সশরীরে জীবিত এবং তারা কবরের মধ্যেও নামাজ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পাক আল্লাহর হাবিব তিনি বললেন, জিবরিল শোনো, আমি মূসা কালিমুল্লাহকে আপন কবরে নামাজ পড়তে দেখতে পাই। একজন পয়গম্বর কবরের মধ্যে নামাজ পড়ে, আরেকজন নবী আকাশের উপর থেকে বলতে পারেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীগণকে স্পেশাল ক্ষমতা পাওয়ার আপনার দান করেছেন। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি বললেন, জিবরিল শোনো শোনো, আমি মূসা কালিমুল্লাহর নামাজ দেখতে পাই। নামাজ যখন সম্পূর্ণ হবে আমি মূসা নবীকে আমি সালাম দেব, তারপরে চলবো। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বললেন, হুজুর তবে আপনি একটু বলুন বলুন, এখন মুসা কালিমুল্লাহ নামাজের কোন অবস্থায় আছে? আল্লাহর নবী হাবিবুল্লাহ মুসা নবীর পূর্ণ নামাজের কথা জিবরিল আমিনকে জানিয়ে দা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তো সচক্ষে দেখছেন জিবরিল আমিনের কথা। কিয়ামতের সকাল পর্যন্ত যা ঘটবে আমার নবী জানেন। এটা আমাদের সুন্নি জামাতের আকীদা ও বিশ্বাস খালি না, এটা হলো আপনার হাদিস দ্বারা প্রমাণিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবুল্লাহ পয়গম্বর আজম তিনি আপনার বলেছেন, হাদিস শরীফের মধ্যে আছে, আমার নবী পাক বললেন, কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর জমিনে যতজন ব্যক্তি জান্নাতি হবে তাদের নাম ও তাদের পরিচয় আমার আল্লাহ পাক ডান হাতের তালুতে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আপনার যতজন ব্যক্তি জাহান্নামী হবে তাদের নাম ও তাদের পরিচয় আমার আল্লাহ আমার বাম হাতের তালুতে দিয়েছে।
আমরা ছুটবো, আমরা কিয়ামতের আগের মানুষ না পরের? কিয়ামতের আগের মানুষ। কিয়ামত হয়নি তো পরের হওয়ার কোনো প্রশ্নই থাকে না। তো নবী বলছেন আজ থেকে 1500 বছর পূর্বে যে যতদিন কিয়ামত পর্যন্ত যতজন ব্যক্তি জান্নাতি হবে তাদের লিস্ট আমার কাছে, আর জাহান্নামী যতজন হবে তাদের লিস্ট আমার কাছে। এ পাওয়ার শক্তি ক্ষমতা আমার আল্লাহ দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনার তিহে জঙ্গল থেকে মুসা কালিমুল্লাহর নামাজের কথা বললেন, নামাজ সম্পূর্ণ হলো। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি মুসা কালিমুল্লাহকে আপনার সালাম দিলেন, চললেন বাইতুল মুকাদ্দাসে, মসজিদে আকসার আপনার গেলেন ফিলিস্তিনের সরজমিনে মসজিদে আকসায় আল্লাহর নবী লক্ষ্য করে দেখলেন এক নয় দুই নয়, আপনার 1,24,000, মতান্তরে 2,24,000 আদম সফিউল্লাহ থেকে নিয়ে ওই জামাতে আপনার নূহ পয়গম্বর, ও জামাতে আপনার মুসা কালিমুল্লাহ, ও জামাতের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ, ও জামাতের মধ্যে ঈসা রুহুল্লাহ, ও জামাতের মধ্যে আদম সফিউল্লাহ, সমস্ত নবীগণ মসজিদে আকসার মধ্যে অপেক্ষা করে। আল্লাহ নবী আপনার ঢুকলেন, স্বাগতম জানায়, ওগো আল্লাহর হাবিব, ওগো আখিরি জামানার নবী ইমামুল আম্বিয়া পয়গম্বরকে দেখার পরে বলে, ওগো আখিরি পয়গম্বর, ওগো আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আপনার পিছনে দুই রাকাত নামাজ পড়ার জন্য আমরা মসজিদে আকসায় অপেক্ষা করি। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি আপনার ইমাম হলেন, মুক্তাদির সমস্ত নবীগণ। কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর জমিনে আর এমন জামাত হবে না যেই জামাতের মধ্যে ইমাম হলেন পয়গম্বর, যে জামাতের মুক্তাদি হলেন পয়গম্বর। সাধারণ মানুষ কেউ মুক্তাদি না। আমাদের এলাকায় কি হয়, সব জামাতে সব হাফেজ থাকে না, না থাকে? একজন ইমাম নামাজ পড়ান, পাবলিক বিভিন্ন রকমের থাকে, আমাদের মধ্যে মাস্টার থাকে, ডাক্তার থাকে, প্রফেসর থাকে, আপনার ছাত্র মাস্টার সবাই থাকে, তাই না? তো এমন একটি জামাত দুনিয়ার বুকে করেছেন যেটার ইমাম হলেন আমার দয়ার মুস্তাফা, মুক্তাদি হলেন সমস্ত ইমাম 1,24,000, মতান্তরে 2,24,000, কোন সাধারণ মানুষ ছিল না। এবার নবীগণের নামাজ পড়ালেন, চলতে লাগলেন এবার উঁচু জায়গাতে। আল্লাহ পাক বলেন, জিবরিল আমিন শোনো, আমার বন্ধুর জন্য আমি আল্লাহ আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত এমন একটা সিঁড়ি নামাবো যে সিঁড়িটা হবে নূরের সিঁড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন বললেন, হুজুর, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জন্য নূরের সিঁড়ি দিয়েছেন, আপনি নূরের সিঁড়ির উপর ভর করে আকাশ পর্যন্ত চলুন। প্রথম আকাশে যাওয়ার পর আমার নবী পাক লক্ষ্য করে দেখলেন, এক নয় দুই নয় বাবা, 70,000 নূরের ফেরেশতা ডানা বিছিয়ে রেখেছেন। আমার নবী জিজ্ঞেস করলেন, জিবরিল, এই ৭৭,০০০ ফেরেশতা ডানা কেন বিছিয়ে রেখেছে একটু বলো। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী শুনুন, এই ৭৭,০০০ ফেরেশতা ডানা বিছিয়ে রেখেছে আপনাকে নিয়ে সপ্তম আকাশ পর্যন্ত তারা যাবে। বলুন সুবহানাল্লাহ। ৭৭,০০০ ফেরেশতার ডানার উপর ভর করে আল্লাহর নবী চললেন। এবার যাওয়ার পরে সপ্তম আকাশে প্রত্যেকটি একটা করে আকাশ পার হয়, একজন করে নবী আপনার স্বাগতম জানায়। সপ্তম আকাশে আমার নবী পাক যাওয়ার পর জিজ্ঞেস করলেন, জিবরিল এবার একটু তুমি জানিয়ে দাও সপ্তম আকাশ থেকে কিসে করে যাব? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর জমিন থেকে আপনাকে বোরাকে এনেছি, প্রথম আসমান পর্যন্ত নূরের সিঁড়ির ওপর আপনাকে এনেছি, প্রথম আকাশ থেকে আরম্ভ করে সপ্তম আকাশ পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনাকে ৭৭,০০০ ফেরেশতার ডানার উপর আনলাম। সপ্তম আকাশ থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত অন্য কোন গাড়ি থাকবে না। নবী গো, আপনার জন্য আমি জিবরিল নিজেই গাড়ি। সপ্তম আকাশ থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরিল আমিন খোদ তার ডানার উপর করে আমার নবীকে নিয়ে যান। এটা হলো মেরাজের ঘটনা। বাপ মায়ার নবী বলেন, আই জিবরিল, এ সিদরাতুল মুনতাহা থেকে সামনে কোনোদিন গিয়েছো? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি এ জিবরিল যদি এর আগে যায় এর ডানা থাকবে না, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, সপ্তম জমিন জিবরিল ভ্রমণ করতে পারে, সপ্তম আকাশ জিবরিল ভ্রমণ করতে পারে, সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরিল আসতে পারে। একবার ডানাতে যদি ঝাড়া দিই, এক জায়গা থেকে আরেকটা জায়গায় চলে যেতে পারে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সারা পৃথিবীকে ভ্রমণ করার মতন শক্তি ও পাওয়ার জিবরিলের মধ্যে আছে। সিদরাতুল মুনতাহা পার করার ক্ষমতা জিবরিলের মধ্যে। আল্লাহ পাকের হাবিব, আল্লাহর পয়গম্বর, উম্মতের দরদি নবী আমার বললেন, ওগো জিবরিল শোনো শোনো, বহুদিন পূর্বের কথা মনে করো, আমার আদি পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে তুমি বলেছিলে আমি যেই জায়গায় যেতে পারি পৃথিবীর সে কোনো ব্যক্তি সেই জায়গায় যেতে পারে না। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, অনেক পূর্বের কথা আপনি বললেন। আল্লাহর নবী বললেন, জিবরিল একটু তুমি বলো সত্য কথা কি না? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ সত্য কথা আমি বলেছিলাম, আমি যেই জায়গায় যেতে পারি মানুষ ওই জায়গায় যেতে পারে না। আল্লাহর নবী হাবিবুল্লাহ বললেন, জিবরাইল এখন আমি তোমাকে বলি, আমি যেই জায়গায় যেতে পারি ও জায়গাকে কোনোদিন তুমি দেখেছো? জিবরিল আমিনের আকীদা দেখুন। জিবরিল আমিন বলে, হুজুর আমি তো না, পূর্বে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি, আর আগামী কিয়ামত পর্যন্ত আর কোন ব্যক্তি ও জায়গায় যেতে পারবে না।
এটা নবীর জন্য খাস, এটাকে বলা হয় জিসমানি মেরাজ। কি মেরাজ? জিসমানি মেরাজ, অর্থাৎ শরীর নিয়ে গিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা। রুহানি মেরাজ আছে একটা। রুহানি মেরাজ সম্পর্কে তর্কের কোনো বিষয় নাই। বলে কেন? রুহানি মেরাজ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজের মাধ্যমে আল্লাহকে দেখা যায়। যদি অসম্ভব হতো তো হাদিসে আসতো না। তবে কেউ কি দেখেছে তো হাদিস উঠিয়ে দেখুন। হযরত আলীকে বেধর্মী জিজ্ঞাসা করে, আপনার খোদা আপনার রবকে আপনি কোনোদিন দেখেছেন না আন্দাজি সেজদা করেন? তা আলী শেরে খোদা উত্তরে বলেছিলেন, অতক্ষণ পর্যন্ত আলী সাজদা থেকে মাথা তোলে না যতক্ষণ পর্যন্ত আলী তার রব না দেখে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো রুহানি মেরাজ। আর জিসমানি মেরাজ, শরীরের মেরাজ একমাত্র আল্লাহর সঙ্গে আমার নবীরই হয়েছেন, এটা হলো খাস। আর কারো জন্য এই মেরাজ হয়নি, কেউ কাউকে আল্লাহ পাক এ অফার সুযোগ দেননি।
আল্লাহ নবী হাবিবুল্লাহ পয়গম্বর আপনার বললেন, উম্মতের দরদি নবী আমার বললেন, জিবরিল এবার ওটের সানিগুলা দেখতে পাও, আজ পর্যন্ত এর ওটের পিঠের ওপর কি আছে তুমি কি জানো? জিবরিল আমিন বললেন, হুজুর এর পিঠের ওপর একটা পটলি দেখা যায়, তবে ভিতরের রহস্য পর্যন্ত জানি না। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি বললেন, সিদরাতুল মুনতাহার ওটের ওপর কি আছে জিবরিল তোমাকে একটু জানতে হবে, পুটলিটা একটু নিয়ে আসো, তার ভিতরে কি আছে একটু তুমি বলো। জিবরিল।